আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। পাগি অর্থাৎ সকাল। পাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল। তেঙ্গাহারি অর্থাৎ দুপুর। তেঙ্গাহারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুপুর। পেতাং অর্থাৎ সন্ধ্যা। পেতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। মালাম অর্থাৎ রাত। মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। সিয়াং অর্থাৎ দিনের বেলা। সিয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিনের বেলা। সিয়াপা পুনিয়া অর্থাৎ এটা কার। সিয়াপা পুনিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কার। আপা লাগি অর্থাৎ পরবর্তীতে কি। আপা লাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরবর্তীতে কি। ডি মানা অর্থাৎ কোথায়। ডি মানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। বিলা অর্থাৎ কখন। বিলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। আপা অর্থাৎ কি। আপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি। তুলং অর্থাৎ সাহায্য। তুলং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাহায্য। তুডুং অর্থাৎ ডাকনা। তুডুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাকনা। তুকার অর্থাৎ বদলানো। তুকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বদলানো। তুকুল অর্থাৎ হাতুড়ি। তুকুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। তুলিস অর্থাৎ লেখা। তুলিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লেখা। এইটা আমাকে দিন অর্থাৎ ইনি বাগি ছায়া। এইটা আমাকে দিন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি বাগি ছায়া। আমার অনেক ক্ষুধা লাগছে অর্থাৎ ছায়া বাইনা লাপ্পা। আমার অনেক ক্ষুধা লাগছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া বাইনা লাপ্পা।
আমি বুঝেছি অর্থাৎ সায়া আডা ফাহাম। আমি বুঝেছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া আডা ফাহাম। এখন কয়টা বাজে অর্থাৎ ইস্কারাং পুকুল বারাপা। এখন কয়টা বাজে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইস্কারাং পুলুং বারাপা। এই কাজ পারবো না অর্থাৎ ইনি কেরজা তাবুলে। এই কাজ পারবো না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি কেরজা তাবুলে। আপনার নাম কি অর্থাৎ আপা নামা আওয়াক। আপনার নাম কি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আপা নামা আওয়াক। আমি আগে যাই অর্থাৎ ছায়া পেরগি বুলু। আমি আগে যাই বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া পেরগি বুলু। উরুসান অর্থাৎ ডিরেক্টর। উরুসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিরেক্টর। পেঙ্গারা অর্থাৎ ম্যানেজিং। পেঙ্গারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজিং। বেচার অর্থাৎ জেনারেল। বেচার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেনারেল। চুয়াচা অর্থাৎ আবহাওয়া। চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। সুহু অর্থাৎ তাপমাত্রা। সুহু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাপমাত্রা। আমার টাকা প্রয়োজন অর্থাৎ সায়া পেরলু ডুইত। আমার টাকার প্রয়োজন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া পেরলু ডুইত। যদি বেতন বেশি হয় অর্থাৎ কালাও গাজী বাইনাক। যদি বেতন বেশি হয় বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে কালাও গাজী বাইনাক। যদি ভুল করি অর্থাৎ কালাও বুয়াত সালা। যদি ভুল করি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে কালাও বুয়াত সায়া। আমি পড়তে পারি অর্থাৎ সায়া বুলেহ বাচা। আমি পড়তে পারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া বুলে বাচা। আমি চেষ্টা করব অর্থাৎ সায়া আকান চুবা। আমি চেষ্টা করব বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া আকান চুবা।
খারাপ ভাগ্য অর্থাৎ নাসিব মালাং। খারাপ ভাগ্য বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে নাসিব মালাং। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।